তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু অজয় দার সঙ্গে কাড়া বড় হইতে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখন অজয়দা ভিতর আছে। তো চলো ওনার নামছে, তো ওনার কাছেই বক্তব্য তুলে ধরবো। তো বলছি কোথায় যাওয়া হয়েছিল,
আজকে এক জায়গায় বড় দিতে গেছিলি বিজয়।
কাড়া কি বলি লড়াই না প্রজাত প্রজাতি তো বড় দিচ্ছেন।
দেখো বিজয় দেব বলছে, আমাকে ফোন করেছিল, বলছে কাড়া ভাই, বলছে বলছে তোমার আসরে, বলছে তাহলে বলি কোথাও বড় তড় দিয়ে লাগাও আর কি।
আর যে কোন আসরকে তাহলে এবারে বড় যাচ্ছি
বড় যাচ্ছে তোমার দরড়ি যাচ্ছে।
দরডি।
হুম।
তো নমস্কার, আমি তো আপনার আমি Uttam YouTube channel. তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জানিয়েছিলেন যে গতকালকে চাঁদড়া আসরে লড়াই ছিল, তো তার পরক্ষণে দেখা গেছে কাড়া কিন্তু আবারও বড় যাচ্ছে। তো কোন আসরকে যাচ্ছে, সেখানে কেমন কি জোড়া নিবে একটা সমস্ত বিস্তারিত বিবরণ আমাদের পাশে রয়েছে সেই এক নম্বর মালিক অজয় সরকার। তো চলুন ওনার মুখ থেকেই সর্বপ্রথম শুরু করি। বলছি নমস্কার, বলুন এখন কেমন আছেন?
নমস্কার। এখন কাল মেলা পাড়ে আনছে, আজকে এখন একটু ঘোর ঘরটা আছে আমার রাত জায়গাটা।
মোটামুটি ভালোই আছেন কি? ঘর ঘরটা আছে।
হ্যাঁ,
তো আপনার নাম পরিচয়টা?
আমার নাম অজয় সরকার, গ্রাম চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম। তো বলি লড়াই না প্রজাত প্রজাতি তো বড় দিচ্ছেন।
দেখো বিজয় দেব বলছে, আমাকে ফোন করেছিল, বলছে কাড়া ভাই, বলছে বলছে তোমার আসরে, বলছে কাড়া তো আমার লড়াই হইলো নাই।
হুম,
তো বলছে কাড়া আমার মনটা বলছে ঠিক লাগছে না, বলছে কাড়াটা লাগাতে হবে বলছে।
কাড়াটা লাগাতে হবে।
তাহলে বলি কোথাও বড় তড় দিয়ে লাগাও আর কি।
হুম, তা আপনার আসলে তো ওই কাড়াটা ছিল,
এটা ছিল আমার আসরে ছিল, পাঁচ নম্বর ছিল,
পাঁচ নম্বর ছিল।
কিন্তু বাইরেরটা না লাগিলে কী করবে, লাগেনি দেখে বলছে দুবার জিতে আসিল। এবার ওই দেখে জড় করা সবলাই জড় ছিল এরকমই, কিন্তু না লাগিলে কী করবে তুমি?
হুম হুম। তো ব্যাপারটা হচ্ছে এবারে এই যে বড় দিচ্ছেন, এইখানে কীরকম আশা রাখছেন যে কীরকম জোড়া এবার নেবেন, কীরকম এখানে
বিজয় দেব বলছে জোড়া ভালোই লিব আমি, যেমন লাগে, আর তার মধ্যে যদি নাই লাগে, মানে বয়সে বয়সে হলে বেশি হলো কোনো নাই
বয়সে বয়সে হলে বেশি হলেও কোনো নেই কি?
না।
আর যে কোন আসরকে তাহলে এবারে বড় যাচ্ছি
বড় যাচ্ছে তোমার দরড়ি যাচ্ছে।
দরডি।
হুম।
তো ওই ওইখানে তো মানে যেটা আপনার বড় যাচ্ছে, তো সেইখানে যে জোড়াটা নেবেন, ইনারটা যেহেতু হালিপুরা ওঠে, ওনারটাও তো হালিপুরা নেবেন।
হ্যাঁ, আলিপুর লিব, তার মধ্যেও যদি হয়তো বেশি হইলো হতে পারে।
তো আধার, হ্যাঁ, তো ব্যাপারটা যে আধার কার্ড জমা নেওয়াটা তাহলে কবে থেকে শুরু করবেন?
আধার কার্ডটা ইউটিউব বাইরে হলে, ওদের ইউটিউবটা বাইরে হলেই তাহলে আধার মানে আধার কার্ড লিয়া হবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, জমাটা কি ওনারাই নেবেন না?
জন ওরাই না দেওয়াতে তোমার ইয়ার ঘরে দিলেও হবে, বিজয়দার ঘরে কার্ডটা দেখেও যাবে, এটা আধার কার্ডটা দিয়ে যাবে, ওটা সুবিধা হবে মানে আর কি।
হ্যাঁ, কাড়াটা দেখে হয়ে যাবে, ওটা সুবিধা হবে, দুটো একসঙ্গে কাজ।
এবার সেই ওয়ার কাছে সিধাতে হবে নেই কোন কোন মালিক দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এমনি না বললে তো উনি বুঝতে পারবেন না কটা কোন কোন মালিকের রসিকে
হ্যাঁ, ওই জন্যই তো বলছি বিজয়দার ঘরেই।
দেওয়াটা ভালো হবে।
হুম।
তো সেখানে প্রাইস কত রেখেছে?
প্রাইস হচ্ছে এগারো হাজার।
এগারো হাজার টাকা। আর ব্যাপারটা হচ্ছে এবারে তো মানে যেটা আপনার মানে জড় নিয়েছিলেন সেটা তো লাগলো না, তো ওটা কোনখান থেকে ছিল এবার?
হুম, ওটা ছিল দরবাড়িয়া ছিল, তোমার লাগলো না বলতে কি, ওটা দুবার জিতে ছিল, ওটা বাইরে লাগা কাড়াই উঠলো, কিন্তু না লাগলে কি করবে
হুম হুম হ্যাঁ, মানে জিতা কাড়া নিয়েও।
তুমি? বাদে তো আমাদের সব কাড়ালা দেখলে না কেমন জড় ছিল, কেমন লড়াই হয়েছে,
হ্যাঁ, দারুণ হয়েছে, সমস্তটাই দেখা গেছে অবশ্য। বাজার ভাঙা ভাঙি লড়াই হয়েছে, বাসে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
বহুত কিছু লড়াই। হুম,
এবার গচ্ছাটা বুঝে বুঝে সরকারের।
সেটা দেখো লড়াই হতেই পারে, তুমি মেলায় বহুত কিছু হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, তবে মদ মাংস যেটা ছিল সেটা কিন্তু
মদ মাংস তুমি তো দেখলে সকালে ইউটিউব করে, মদ মাংস ছিল আমাদের তাই ডাঁড়ায় সব ভেঙে দেওয়া হয়েছিল।
না, আরও এর পরক্ষণে একটু সতর্ক হয়তো এর পরে আরও।
দেখো আমাদের যেমন হলো এই মেলাটা, সেরকম যদি সবাই করে তাহলেই বন্ধ হবে, আর নাহলে যদি যদি বলে চলো তাহলে নাই বন্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখলে না জেলা কমিটি থেকে তাড়ানো হইলো,
তাড়ানো হলো। হ্যাঁ, মানে ওই মানে প্রতি আসরেই দু হ্যাঁ ফেলে দেওয়া হয়েছে, দেখা যাচ্ছে ইউটিউবের পর্দায় সেটা।
ফেলে দেওয়া হয়েছে দু চার লোকের। হ্যাঁ, ইউটিউব করা আছে সেটারও।
হ্যাঁ, ফেলে দেওয়া যায় পক্ষে।
এখানে আমাদের বিজয় দেওয়া আছে বুঝলে, বিজয়দার।
হুম, মুখ থেকে শোনা যাক দু চার কথা, ইনার তো কাড়া।
হুম।
তো বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন কেমন আছেন?
এখন মোটামুটি ভালোই আছি আর কি।
তো আপনার নাম পরিচয়টা?
আমার নাম বিজয় গোপ, গ্রাম লেপডি, পোস্ট দরডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হুম হুম। তো বলছিলাম আপনার কাড়া তো এক জায়গায় বড় দিয়ে আবার এক জায়গায় বড় দিয়েছে, কারণটা কি?
কাড়া ছিল অজয়দার আসরে পাঁচ নম্বর, তো কাড়াটা লড়াই তো হইল না, মানে মানে বাইরের কাড়াটা লাগলো না আর কি।
হুম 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 হুম
তাহলে অজয়দাকে বলি, অজয় দা কাড়াটা মানে লড়াইও দেখতে পারি নাই, কিছুই নেই, মনটা বলি একদম ভালো লাগছে না।
হুম মনটা ভালো লাগছে না?
তাহলে অজয়দাকে আমি ফোন করলি, বলি অল্প এসো, বলি আমি তো সামনে এই আসরের মানে অল্প বলি দিব বড় ঘুরে।
হুম হুম হুম
অজয়দাকে আমি ওইটাই বলি, বলি তুমি একটু আসো একটা ইউটিউব করব।
হুম ঠিক ঠিক, সেই হিসাবে তাহলে কাড়াটা বড় দিচ্ছে।
হ্যাঁ, ওদের সঙ্গে রাতেই আমি গল্প করেছি। তাহলে অজয়দাকে বললি, বলছি আসো একটু।
ঠিক আছে, এবারে বলুন যে এইবারে জোড়াটা কেমন? অজয়দার মুখ থেকে তো শুনলাম, যেহেতু আপনি মালিক আপনার মুখ থেকে একটু শুনতে চাইবো যে জোড়াটা এবার যেমন আগেবারে দু চার দুবার জিতা কাড়ার সঙ্গে জোড়া নিয়েছিলেন, এবারে কীরকম জোড়া নেবেন?
হুম।
এবারে কি ওই ভুলটা করবেন না? এবার লড়াই দেখতে খুঁজছেন যেহেতু আপনি।
না না, ওই ভুল তো করবারই নেই। দেখো আমরা লিই যে যে বাইরে যে কাড়াটা লাগে দু তিনবার যে কাড়া জয়ী থাকে সেই কাড়াকেই দিব বলি, কিন্তু এবার না লাগলে কী করবে বলো, বাইরের কাড়া যদি না লাগে জোড়া নিব হাই ভোল্টেজেই যেমন বাইরে লাগে।
হুম হুম যাই হোক, উনিও কিন্তু জোড়া ছিল, কোনো কারণবশত মাথা দিল না।
হ্যাঁ, না দিলে কী করবে বলো, কাড়ার ব্যাপার তো, ও তো আর বলছে না যে না আমি লাগবো না চাঁড়ার আসরে।
হুম হুম ঠিক ঠিক ঠিক। তা আপনি এবারে কেমন নেবেন জোড়া সেইটা বলুন।
লাগনি দেখিয়ে নিব আর লেভেল দেখিয়ে নিব, মানে দাঁত আমারটাই হালের নতুন উঠেছে, যে জ্যৈষ্ঠ মাসে নতুন হয়েছে।
লাগলে দেখি লেভেল দেখি আসে আসে দেখে নিতে পারে, আসে দেখে শুনে নাম দিবে যদি কারো ইচ্ছা হয়তো।
হ্যাঁ হ্যাঁ দেখিয়ে নিব। হ্যাঁ হ্যাঁ, বয়সটা অল্প দেখব, বাকি শরীর স্বাস্থ্য দেখতে যাবো না।
তো মেলাটা সেখানে কতদিন আছে?
মেলা আছে ষোলোই আশ্বিন।
ষোলোই আছে। তাহলে সেই আসরে আপনারটা ক নম্বরে থাকছে?
এখন ওদের আটটা কাড়া অলরেডি, মানে সাতটা ছিল আর দুটো আজ বাড়িল, মানে আমারটা ন নম্বর আছে।
ন নম্বর। তাহলে ন নম্বরে আপনার কাড়াটা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক, সেই আসরে অবশ্যই দর্শকরাকে আবারও চেষ্টা রাখবেন আপনার কাড়া লড়াই দেখার জন্য।
হ্যাঁ
চাঁদড়া আসরে পারলেন না, চাঁদড়া আসরে বাইরের আশা করি দুটো মাথা দেয়নি, আর গ্রামের দুটো মাথা দেয়নি,
না না হ্যাঁ মাথাতে নেই, চারটে লড়াই হয়নি আর কি।
চারটে লড়াই, তিনটে তিনটে লড়াই হয়নি। ঠিক ঠিক,
না না চারটে চারটে হ্যাঁ, আমারটাই দিই নি, অজয়দের দুটোই দিই নি, মানে ওটা কমিটির হলে ওইদিকে আমাদের আমাদের দেয়নি কমিটির দুটো, অজয়দের দুটোই ওই ওই বাচ্চাগুলি, আর আমারটার সঙ্গে দিল না বাইরেরটাই, আর ওই সুবোধ কাকুর বেহায়ের সঙ্গে যেটা জোড় হয়েছিল মানবাজার থানার, ওইটা বাইরেরটাই দিল না।
চারটে ওটা হ্যাঁ ওইটুকুনি। হ্যাঁ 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 বাচ্চাগুলি। হুম হুম
বাজারে সব হাই ভোল্টেজ।
বাকিগুলো সব হাই ভোল্টেজ লড়াই হয়েছে, আর দেখিয়েছে সবাই।
তাছাড়া তো গেছে বাঁশ ভাঙা ভাঙি লড়াই,
হ্যাঁ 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 বাজার তাড়িয়ে দিব বলেছিল তো বাজার তাড়িয়ে দিয়েছে বাবু, ওটা বলবেন না।
দোকানদারের অবস্থা কাহিল হয়ে গেছিল,
সবাই পিলে চমকে গেছিলো, আর একটু যদি যেত বাইরের দিকে।
যে যে যা পেয়েছে গুটকা মুটকা সব হাফিস হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, এবার চলুন কাড়াটি কীরকম আছে সেটাই আপনার সামনে উপস্থাপনা করছি।